সলাত এমন একটি ইবাদত যার উপরে নির্ভর করে অন্যান্য ইবাদত। সলাত এমন একটি ইবাদত যার উপরে নির্ভর করে অন্যান্য ইবাদত। যদি সলাত কবুল হয় তাহলে বাকি ইবাদত কবুল হবে, আর যদি সলাত কবুল না হয় তাহলে বাকি ইবাদত কবুল হবে না। তাহলে সলাতেরও স্থান নিজের স্থানে কম নয়। আরও উল্লেখ্য যে সলাত এমন একটা ইবাদত যা আপোষ করে না। হজ আপোষ করে কিভাবে? এবছর হজ করলেন না, সামনে বছর করেন, এই যে আপোষ হলো। সেম যেটা আজকে বলবো সেটাও আপোষ করে কিভাবে? যে আমি অসুস্থ এখন করব না, পরে করব, এই যে আপোষ করলো। জাকাত দু মাস আগে দিয়ে দিই, না হয় এক মাস পরে দিই, দিই দিলেই হলো, এই যে আপোষ করলো। কিন্তু সলাত এমন একটা ইবাদত যা মানুষের সাথে কোনো আপোষ করে না, যেভাবে আছে সেভাবেই। আর মানুষের কোনো সমস্যাও বুঝে না। অজু করে সলাত আদায় করতে হয় তো পানি নেই, তায়াম্মুম করে করো, বলে মাটি নেই, তো ও পানি ছাড়া, অজু ছাড়া, তায়াম্মুম ছাড়া এমনিতেই সলাত আদায় করো। কেবলার দিকে মুখ করে সলাত আদায় করতে হয় তো কেবলা বুঝতে পারি না, তো কেবলা ছাড়াই পড়ো। দাঁড়িয়ে সলাত আদায় করতে হয় তো দাঁড়িয়ে থাকা যায় না, বসে থেকে করো। বসে থাকা যায় না, শুয়ে থেকে করো। পরিষ্কার কাপড় পরে সলাত আদায় করতে হয় তো পরিষ্কার কাপড় নেই, যে কাপড়ে পেশাব পায়খানা লেগে আছে, হাইজের রক্ত লেগে আছে, তাতেই পড়ো। পরিষ্কার অপরিষ্কার কোনো কাপড়ই নেই, তো তাহলে উলঙ্গ অবস্থাতেই পড়ো। এর নাম সলাত। কোনো আপোষ নাই মানুষের সাথে। গাড়ির শিকল ধরে আছেন, ঠেলে ঠেল মানে দাঁড়িয়ে আছেন, টাইম পার হয়ে যাচ্ছে, সলাত আদায় করতে হবে। এইভাবেই একেবারেই ভিন্ন ধরনের ব্যতিক্রম ইবাদত সলাত, কোনো প্রকার মানুষের সাথে আপোষ করে না। সাত বছর বয়সের ছেলে মেয়েকে নামাজ পড়ার জন্য বলতে হয়, দশ বছর বয়সে পিটাতে হবে, পনেরো বছর বয়সে ভিন্ন করে দিতে হবে। ও আপনার বাড়িতে থাকতে পারে না, খেতে পারে না, ওর সাথে কোনো কথা নেই। আবার এর বাস্তবতা আরো কঠিন যে সেই কালে ইমাম আহমদ ইবনে হাম্বাল বলেছেন, অলসতা করে কেউ যদি এক ওয়াক্ত নামাজ ছেড়ে দেয় তাহলে তাকে জবে করতে হবে, হত্যা করতে হবে। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ বলেছেন ওকে জেলখানায় বন্দি করে পিটিয়ে পড়াতে হবে।
আর এখন আরবি বিদ্বানগণ বলছেন যে ও মুসলমান থাকে না, স্ত্রী নামাজ পড়ে স্বামী পড়ে না, তো বিবাহ কেটে গেছে, চেয়ারম্যান লাগে না, কাজী লাগে না, খাতা কলম লাগে না, এমনিতেই গেছে। আবার বলছেন যে এরকম নামাজ পড়ে পড়ে না, অলসতা করে, এরা যদি মারা যায় তাহলে মুসলমানের কবর স্থানে আর কবর দেওয়া হবে না, কি হিন্দুদের শ্মশান ঘাটে ফেলে দিতে হবে। এই কথা এখন আরবি বিদ্বানগণ বলছে। তার নাম সলাত, তার নাম নামাজ। তো আমি মূল কথা বলি, কি বলতে যাচ্ছি? মূল কথা হলো এই যে সলাত একেবারেই ব্যতিক্রম ইবাদত, এ কথাই ঠিক। সলাতের উপরে নির্ভর করে অন্যান্য ইবাদত, এ কথাই ঠিক। এর পরেও সলাতের নেকি আল্লাহ নিজে হাতে দিবেন না। কি এমন একটা ইবাদত আছে যার নেকি আল্লাহ কিভাবে দিবেন? নিজে দিবেন। সেটা কি? সেটা হলো সিয়াম। সম্মানিত দিনী ভাই বোন, ইবাদতের জগতে একটা গুরুত্বপূর্ণ ইবাদত আছে দান। সলাত আদায় করে জান্নাত পাওয়া যায়, জান্নাত কিনা যায় না। সিয়াম পালন করে জান্নাত পাওয়া যায়, জান্নাত কিনা যায় না। হজ করে জান্নাত পাওয়া যায়, কিন্তু জান্নাত কিনা যায় না। তাসবিহ তাহলিল জিকির আজকার করে জান্নাত পাওয়া যায়, জান্নাত কিনা যায় না। দান এমন একটা ইবাদত যা দিয়ে জান্নাত কিনা যায়। আল্লাহ তাআলা বলছেন, মুমিন মুসলমান শোনো, আমি তোমাদের জান এবং মালের বিনিময়ে জান্নাত বিক্রি করে দিচ্ছি, ওটা তোমরা কিনে নাও। তো সেইটা কি ইবাদত? সেটা হলো দান। এর পরেও দানের নেকি আল্লাহ নিজে হাতে দিবেন না। পৃথিবীতে একটাই ইবাদত যার নেকি আল্লাহ নিজে হাতে দিবেন, সেটা সিয়াম। সম্মানিত দিনী ভাই বোন, ইবাদতের জগতে আল্লাহর কাছে সবচেয়ে পছন্দনীয় প্রিয় কাজ হচ্ছে চাওয়া। চাইলেই খুশি। মানুষের স্বভাব আর আল্লাহর গতিবিধি দুইটা একবারে বিপরীত। এ লোকটা ধনী মানুষ, বিপদে পড়ে বলেছেন যে ভাইজান আমার ছেলের হাত ভেঙে গেছে, পাঁচ হাজার টাকা কর্জ দেন, একটু মেডিকেলে যাব। তো বলবে যে কি যে করি, এখন তো টাকা পয়সা হাতে নেই। আচ্ছা তুমি যখন বিপদে পড়েছো তো বিকালে আসো। তো বিকালে পাঁচ হাজার টাকা দিল। তো পরের দিন আবার ভাগনার হাত ভেঙে গেছে, তাই এসেছে। তখন ও লোকটা বলছে, কিরে তোর জন্য আমি টাকশাল বানিয়ে রেখেছি নাকি?
কালকেও এসেছিলে আবার আজকেও এসেছিস যে, এটা হলো মানুষের গতি। আর আপনি আপনার চাওয়া কাজটা আল্লাহকে যত বলবেন তত খুশি, যত বলবেন তত খুশি। তো মানুষ তো খায় আর পায়খানা করে আর থাকে, মানুষ তো পশু প্রাণীর মতো, গরু ছাগলের মতো। বড় বড় মোবাইল আছে হাতে, ল্যাংটা মেয়ে নাচে, খুশিতে দিন কাটায়, চক্ষু ঠান্ডা করে, কলিজা ঠান্ডা করে, জানটা সহজ করে, পশু প্রাণীর মতো। ওই ঘরে ছেলে দেখে ল্যাংটা মেয়ে, এ ঘরে মেয়ে দেখে, ওই ঘরে বাপ দেখে, এ ঘরে মা দেখে, গোটা পরিবেশটা, গোটা পরিবারটা কুকুর শ্রীগালের মতো, পশু প্রাণীর মতো, গরু ছাগলের মতো। কোথায় মানবতা বিদায় নিয়ে আছে? সবাই একই রকম। আল্লাহ বলছেন, বুঝেও এখানে স্টেজে কথা কেন? মা মারা গেলে এখন কথা হবে না, আপনি ব্যক্তিগত কথা বলছেন মানে অসম্ভব, এটা হতে পারে না। এই ছেলে রাইট, দেখো কোথায় মানুষজন দাঁড়িয়ে আছে, কি গল্প করছে, রক্ষা করো, পরিবেশ কন্ট্রোল করতে না পারলে উঠে চলে যাব। ঠেকা বেঁধেছে আমার, তোমার এখানে কথা বলতে হবে? যাও, পরিবেশ কন্ট্রোল করতে পারবা কিনা দেখো। পিপিলিকা এদিক ওদিক হলে যেন বুঝতে পারো এরকম পরিবেশ করতে হবে। সম্মানিত দিনী ভাই বোন, অনেক কষ্ট করে আপনার জন্য আমি এসেছি, আবার অনেক কষ্ট করে গিয়ে ক্লাসের পরে আবার আমি অনেক দূরের পথে যাব ইনশাল্লাহ। আমি এসেছি, আপনি কোথাও গল্প করবেন বা বসে থাকবেন, এই ঘৃণিত কাজ আমি পছন্দ করি না। ওই নোংরা ন্যাক্কারজনক আচরণ আমি পছন্দ করি না। আমি এসেছি, আপনাকে আমি ভালোবাসি, আপনি ভদ্রতা বজায় রেখে চুপচাপ সামনে কিছুক্ষণ বসে থাকবেন। আমি আপনার জন্য এসেছি, আমার এর পিছনে কোনো উদ্দেশ্য নেই। আপনি টাকা দিবেন তাই আমার রুজি হবে, আমি আহাল পরিবার আপনার টাকা দিয়ে চালাবো, এরকম হিসেব আমার মাথাতে নেই। আমার বাপের জমি জায়গা যা ভাগে পেয়েছি অতি আমার আরও কয়েক পিঢ়ি চলবে আলহামদুলিল্লাহ ইনশাআল্লাহ। কাজে আপনার পয়সার নিকটে মাথা নত করতে হবে, এটা আল্লাহ আমাকে এভাবে রাখেনি, কোনোদিন নয়। নব্বই সাল থেকে মাঠে আছি। আপনাকে আমি খুব সম্মান করি। দোকানপাটে বসে থাকবেন না, কোথাও গল্প করবেন না, অল্পক্ষণ আমাকে কোনো কাজ দেখাবেন না, কোনো প্রয়োজন দেখাবেন না আমাকে। সম্মানিত দিনী ভাই বোন, বলছিলাম চাইলে খুশি হয়। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলছেন, মাল্লাম ইয়াসআলিল্লাহ ইয়াগযাব আলাইহি, যে চায় না তার উপরে অসন্তুষ্ট, যে চায় না তার উপরে অসন্তুষ্ট।
আবার বলছেন যে লাইসা শাইউন আকরামু ইনদাল্লাহি মিনাদ দুআয়ে, চাওয়া কাজটা তার কাছে যত প্রিয় আর দুনিয়াতে কোনো ইবাদত তার কাছে তত প্রিয় নয়। তাহলে চাওয়া কাজটা তার কাছে খুব বেশি প্রিয়। তো যার কারণে আমি চারটা কথা বলেছি, মনে রাখতে হবে। এক, পাঁচ ওয়াক্ত সালাত। দুই, হালাল রুজি। তিন, কোরআন তেলাওয়াত। চার, আড্ডা পিটা চিরদিনের জন্য হারাম। দোকানে বসে আড্ডা পিটতে পাবেন না, গল্প করতে পাবেন না, বসে সময় কাটতে কাটাতে পাবেন না। এটা নোংরা, ন্যাক্কারজনক, ঘৃণিত কাজ, ইতর শ্রেণীর থার্ড পার্সন মানুষের কাজ। কেন আপনি দোকানে বসে থাকবেন? ওখানে ল্যাংটা মেয়ে নাচে দোকানে টিভিতে, আপনি বসে থাকেন, আপনাকে খারাপ লাগে না কেন? আপনাকে খারাপ লাগে না কেন? বসে থাকেন কোন শরমে? শরম হয় না কেন আপনার? ইতস্তবোধ হয় না কেন আপনার? আপনি যখন বসে আছেন, ল্যাংটা মেয়ে যে নাচছে, তো আপনাকে যদি এখন বলা হয় যে আপনি ভালো, তাহলে আপনি কি বলবেন যে আমি ভালো? তো আপনি তো বলতে পারবেন না, আপনার মুখখান ব্যাকা হয়ে যাবে। তো বসে থাকবেন কেন ওখানে? আর ওই দোকানে যাটা ইনকাম হয় সব হারাম। টিভি রেখে দোকানে যত টাকা ইনকাম হয়েছে ওই টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে ইবাদত কবুল হবে না। এই যে বললাম, দেখি কোন মায়ের বেটা কথা এভাবে উল্টে ধরতে পারে। কাজই এটা, নব্বই সাল থেকে মানুষের সামনে আছে। ফতোয়া লিখা, ফতোয়া দেখাই কাজ। সম্মানিত দিনী ভাই বোন, আল্লাহ নবীর একটা কথা মূল্যায়ন করতে হবে। বুখারী মুসলিমের হাদিস, একরাহুল কালাম বাদ আল ইশায়ে একরাহুন নাওমা কাবলা আল ইশায়ে। আল্লাহর নবী এশার সলাতের পরে কথা বলাকে ঘৃণা করতেন, এশার সলাতের পূর্বে ঘুমিয়ে যাওয়াকে ঘৃণা করতেন। আবার শোনেন, আল্লাহর নবী এশার সলাতের পরে কথা বলাকে ঘৃণা করতেন, এশার সলাতের পূর্বে ঘুমিয়ে যাওয়াকে ঘৃণা করতেন। মনে থাকবে না? তো আপনি বাড়ির মালিক, আপনার বাড়িতে কারফু জারি থাকবে, কারফু, প্রেসিডেন্ট আইয়ুবের কারফু, একবারে শক্ত কারফু, দশটায় ঘুমাতে হবে যে কোনো মূল্যে। পড়া লেখা ব্যতীত এমনি কেউ ঘুমাতে জেগে থাকতে পারবে না, গল্প করতে পারবে না, সবাইকে ঘুমাতে হবে। দশটায় ঘুমিয়ে যায় যদি, পাঁচ ঘন্টা ঘুমায় যদি, তাহলে কয়টায় উঠবে? তিনটে। এখন তিনটায় উঠে সুন্দর করে উজু করে দুই রাকাত সালাত আদায় করে কিছু বলুক, জামাল শহরে একটু জমি কিনে দাও, একটা ভ্যান কিনে দাও, ভ্যানের ব্যবস্থা করে দাও, ঢাকা শহরে একটু জমির ব্যবস্থা করে, একটা বড় ব্যবস্থা, কি চান চান। কেন? আল্লাহ তাআলা আপনার সাথে কথা বলার জন্য, আপনার কথা শোনার জন্য সপ্তম আকাশ থেকে এখন প্রথম আকাশে নেমে এসেছে, শুধুমাত্র আপনার জন্য আল্লাহ নেমে এসেছেন।
শুধু আপনার জন্য, শুধুমাত্র আপনার জন্য সপ্তম আকাশ থেকে প্রথম আকাশে নেমে এসেছেন। আর আপনি এমন নোংরা শ্রেণীর মানুষ যে আপনি ওই বড় মোবাইলে বেটি ছেলে ল্যাংটা দেখতে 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 রাত তিনটে চারটায় ঘুমিয়েছেন। তো আপনি কি উঠে কি বলবেন আল্লাহকে? আপনি তো গরু ছাগলের মতো, পশু প্রাণীর মতো, কুকুর স্ত্রীর মতো, খাই পায়খানা করে দিন কাটায়, এই হলো মানুষ। কিসের মানুষ হয়? চাপানো মঞ্জের ভাষা তো হলো অমানুষ, মানুষই নয়। মানুষ কাকে বলে? মানুষ যে মানুষ, আল্লাহকে কিছু বলতে পারে, মানুষের সাথে ভালোভাবে চলে, দলীয় দাপট দেখে ক্ষমতা দেখিয়ে কিছু করতে হবে তার নাম জীবন। জীবনে এক মিনিট দলীয় দাপট দেখাবেন না, ক্ষমতা দেখাবেন না, পয়সার ক্ষমতা দেখাবেন না, মান সম্মানের ক্ষমতা দেখাবেন না। ফেরাউন ডুবে গেছে দেড় হাজার বছর পরেও, আর আপনাদের নেত্রীর সময় ছিল মাত্র পঁয়তাল্লিশ মিনিট। নেত্রী দেখে শিক্ষা নেওয়া উচিত। পাঁচ ওয়াক্ত সলাৎ, হালাল রুজি, মানুষের বাড়িতে কাজ করে খাবো, ঢং করে খেতে রাজি নই, মারামারি করে হুড়াহুড়ি করে মিছিল করে রাস্তা বন্ধ করে খেতে রাজি নই, ওই ভাত খেতে আমি রাজি না। আমি কোনোদিন বলিনি তিরিশ বছরে প্রয়োজনে ভিক্ষা করে খাবো, এরকম খেতে খাবো না, শ্বশুর বাড়ির টাকা নিয়ে খাবো না, ভিক্ষা করে খাবো। আর ভিক্ষা করে খাবো কেন? মানুষের বাড়িতে কাজ করে খাবো, বিকালে পাঁচশো টাকা পাবো। তো রুজির পথ আছে, খুব সুন্দর রুজির পথ আছে, নিজে করি নিজে খাই। এক, পাঁচ ওয়াক্ত সলাৎ, দুই হালাল রুজি, তিন কোরআন তেলাওয়াত। বেশি না পারলে সূরা ইখলাস তো পড়তে পারবো তিনবার। তো সূরা ইখলাস যদি তিনবার পড়তে পারি তো একবার সমান দশ পারা, একবার সমান দশ পারা, একবার সমান দশ পারা, তিনবার পড়েছি তিরিশ পারা। এ নাও আমি তিরিশ পারা কোরআন মাজিদ পড়লাম, এ তো বলবো আল্লাহকে। চার, নিজে উপার্জন করে খাই, আড্ডা পিটবো মানে ওখানে বসে থাকবো কেন? বাড়িতে প্রয়োজন আছে জিনিস কেনার, দোকানে যাবো, আসসালামু আলাইকুম আহমদ, তোমার কাছে লবণ আছে? জি আছে, এক কেজি লবণ দাও। মরিচ আছে? জি দুইশো মরিচ দাও। বাস টাকা দেওয়া হয়েছে, গেলাম, আসসালামু আলাইকুম। এইটুকু থাকতে হবে দোকানে। বসে আছেন কেন ওখানে ঘন্টার ঘন্টা? আমার মা যখন আমাকে বাড়ি থেকে বের করতেন পড়ার সময়, তখন বলতেন, আব্বু এই যে এক, দোকানে বসিও না, দুই প্রাইভেট পড়ায়ও না, চার বন্ধুতালি করো না, তিন বন্ধুতালি করো না, চার মানুষের বাড়িতে দাওয়াত খায়ও না। আমার মা এগুলো চারটা বলে বিদায় করতেন। আমার মা নিরক্ষর। তার মধ্যে ছিল একটা দোকানে বসিও না। কই আমরা তো জীবনও বসি না, প্রতিষ্ঠানের ভিতরে দোকান আছে, চায়ের দোকান, ও ভুলেও বলতে পারবে না যে আমি এক মিনিট বসেছি। দাঁড়িয়ে বলে এই মানুষের সাথে ভালো আচরণ করিও, মানুষ যদি দোষ দেয়, রিপোর্ট দেয় তোমার ব্যাপারে, তাহলে তুমি এখানে থাকতে পারবে না। কোনো সময় গেলে ওই ওই পাশ দিয়ে হাঁটলে এই কথা বলে যায়, ও তখন পিড়ে পিড়ি করে, একটু বসেন, একটু চা খান, একটা কিছু করেন। সে না, আমি ওটা করি না, বসি না, লাগবে না। তো আমরা তো আছি বেঞ্চে, মরে গেছি।
আপনার বউ ভ্যানিটি ভ্যানিটি ব্যাগ হাতে করে ফ্যাশন বোরকা পরে বাজারে যায় কেন? আপনার শরম হয় না? আপনি কা পুরুষ, আপনি ঘৃণিত পুরুষ, ছি, এমন পুরুষ কেন? এই পুরুষ কেন, এই পুরুষ কেন? আমরা তো স্বপ্ন দেখি না বাজার। আমাদের বাড়ির মহিলা তো স্বপ্ন ভাবতে পারবে না বাজারের কথা। এটা ফ্যাশন বোরকা পরে একটা ভ্যানিটি ব্যাগ ঘাড়ে করে সারাদিন হুড়া গুত্তা খেয়ে বেড়াচ্ছে বাজারে, ধাক্কা খাচ্ছে, আর ধাক্কা আর ধাক্কা। আপনাকে খারাপ লাগে না? আপনি পুরুষ মানুষ নন? খারাপ লাগে না কেন? আপনার একটা মানবতা কাজ করে না কেন? বাপ বাপের মতো হবেন। মধ্যেখানে কথা এসেছে আসলে যেটা আমি চাইনি, এক মিনিট বাপ দেখায়, বাপ কাকে বলে? তা আপনি তো বুঝতে পারেননি যে বাপ কাকে বলে। মেয়ে আব্বু আব্বু ডাকবে আর আপনি বলবেন আম্মু আম্মু আসেন, তার মানে বাপ। দামি একটা তিনশো টাকার আইসক্রিম খাওয়াতে হবে, তার নাম বাপ। বুঝেছে এরই নাম বাপ। ও কোনোদিন তো দেখেনি বাপ কাকে বলে। দেখবেন এক মিনিট দেখেন, বুখারী মুসলিমের হাদিস, এদিকে তাকিয়ে দেখেন, এই মেয়ে কথা বলছো কেন? চুপ থাকো, তোমার জন্যই বলছি। উপস্থিত দিন বৈঠকের মুসলিম বোন, মুখ বন্ধ করবেন। কেউ যদি আপনার গায়ের উপর দিয়ে চলে যায় মুখ খুলবেন না, আমার অনুরোধ, মুখ বন্ধ করবেন। আর একজন আপনার গায়ের উপরে চড়ে চলে যাক, মুখ খুলবেন না, একবারে চুপচাপ থাকবেন। এক মিনিট, বাপ দেখাচ্ছি, বাপ কাকে বলে, বুখারী মুসলিমের হাদিস। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমরা সফর থেকে আসছিলাম, এক জায়গায় অবস্থান করলাম, সেখানে আমার গলার হার হারিয়ে গেল। আমি আমার বড় বোনের গলার হারটা নিয়ে ধার নিয়ে নিয়ে এসেছিলাম। ওর বড় বোন আসমা, তোর বড় বোনের হারটা, গলার হারটা উনি নিয়ে এসেছিলেন ধার গলায় দেওয়ার জন্য, সফরে স্বামীর সাথে সফরে আছে। তো এক জায়গাতে অবস্থান করেছেন, এখানে করতে গলার হারটা হারিয়ে গেছে, কোথায় যে পড়েছে খেয়াল করেননি। তো এখন আর মানুষ যেতে পারে না, হার খুঁজেও পায় না, সলাতের টাইম পার হয়ে যাচ্ছে, পানিও নাই, অজুও করতে পারছে না, বড় বিপদে, যেতেও পারছেন না, মানে হার পাওয়া যায় না খুঁজে, পানিও নাই, অজুও করতে পারছেন না, বড় বিপাকে। তো জনগণ আবু বকর সিদ্দিককে গিয়ে বললেন, জানেন কি ঘটনা, কি হয়েছে? আপনার মেয়ে হার হারিয়েছে, তো সেই জন্য তো আমরা যেতে পারছি না, পানিও নেই, অজুও করতে পারছি না, তাই মানুষ সেভাবে ঝামেলায় পড়েছে। তো এখন আবু বকর সিদ্দিক আসছেন মেয়ের কাছে রাগ করে। মেয়ের যে অবস্থা, এইটা যদি বাংলাদেশের লোক হতো, জামালপুরের লোক হতো, তাহলে অবস্থাটা দেখে কিছু বলা তো দূরের কথা, এইভাবে পাল্টা দ্রুত চলে যেত। কি অবস্থা? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, আল্লাহর নবী আমার স্বামী আমার উরু রানের ওপরে মাথা দিয়ে ঘুমিয়ে আছে, যখন আমার আব্বা আমার কাছে আসলেন, আবার যখন আবু বকর সিদ্দিক মেয়ের কাছে আসলেন, তখন জামাই, আবু বকর সিদ্দিকের জামাই মেয়ের উরু রানের উপরে মাথা দিয়ে ঘুমিয়ে আছে। তো এই অবস্থা যদি আমাদের দেশের শ্বশুরেরা দেখে তাহলে কি মেয়ের কাছে যাবে? যদি বুঝাতে না পারি তো আবার বলি। যখন আবু বকর সিদ্দিক ক্ষেপে রাগ করে আসলেন মেয়ের কাছে, তখন দেখছেন যে জামাই মেয়ের উরু রানের উপরে মাথা দিয়ে ঘুমিয়ে আছে। বলেন তো দেখি জামাই কে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মেয়ে কে? আয়েশা রাদিয়াল্লাহু আনহা। পিতা কে? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু। এখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলছেন, আমার আব্বা এসে আমাকে এমন জোরে কয়েকটা কিল মারলেন, এই পেটের এই জায়গাটার উপরে নিজের হাতে মারলেন, এত জোরে মারলেন যে আমার স্বামী যদি আমার উরু রানের উপরে মাথা দিয়ে না থাকতেন তাহলে আমি মায়ের কারণে দূরে সরে যেতাম, এত জোরে মারলেন। এইবার বলি, সবচেয়ে বড় মানুষে মারলেন, সবচেয়ে বড় মহিলাকে মারলেন, সবচেয়ে বড় মানুষের সামনে মারলেন, জামাইয়ের সামনে মারলেন, বিবাহদারী মেয়েকে মারলেন, পূর্ণ যুবতী মেয়েকে মারলেন, হাত দিয়ে মারলেন, খোলা মাঠে মারলেন, চোদ্দ শত মানুষের সামনে মারলেন, সবচেয়ে বড় মানুষে মারলেন। নবী রাসূল ব্যতীত আদম থেকে নিয়ে কেয়ামত পর্যন্ত সবচেয়ে দামি মানুষ মোহাম্মদ আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা। নবী রাসূল ব্যতীত, নবী রাসূল বাদ দিয়ে আদম থেকে কেয়ামত পর্যন্ত সবচেয়ে দামি মানুষকে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা। সবচেয়ে দামি মহিলা আয়েশা, হাওয়া থেকে নিয়ে কেয়ামত পর্যন্ত যত মহিলা এসেছে, যত মহিলা আছে, যত মহিলা আসবে, সবার চেয়ে দামি মহিলা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা। আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো আর বলাই লাগে না, পৃথিবীর সবার চেয়ে দামি। জান্নাতের গেটে লেখা আছে, সর্বপ্রথমে যিনি জান্নাতে প্রবেশ করবেন তিনি হলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আবার বুঝি, আবার বলি, সবচেয়ে বড় মানুষে মারলেন, সবচেয়ে বড় মানুষের সামনে মারলেন, সবচেয়ে বড় মহিলাকে মারলেন, জামাইয়ের সামনে মারলেন, বিবাহদারী মেয়েকে মারলেন, পূর্ণ যুবতী মেয়েকে মারলেন, হাত দিয়ে মারলেন, খোলা মাঠে মারলেন, চোদ্দ শত মানুষের সামনে মারলেন। এত বড় বাপে এত বড় বেটিকে এত বড় মানুষের সামনে মেরে দিলেন। ভুল কোথায় হারটা হারিয়ে গেছে খেয়াল করেননি সেই জন্য। আর আপনার মেয়ে সেই দশটা থেকে নিয়ে দোকান দোকান ঘুরে বেড়াচ্ছে, ম্যাট্রিক পাস করেছে, ইন্টার পাস করেছে, ওর বিবাহ হলে তিনটে ছেলে হতো। ওকে আপনি কিছুই বলতে পারছেন না, আপনি আবার বাপ ছি, আপনার মতো বাপ বেঁচে থাকার চেয়ে মরে যাওয়াই ভালো। আপনার মেয়ে সমস্যা নেই, জামিয়া সালাফিয়ায় পাঁচশো উনিশ জন এতিম আছে, আপনার মেয়েও ওখানে পড়বে, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। পাঁচ হাজারের বেশি ছেলে মেয়ে আছে জামিয়া সালাফিয়ায়। দেশের সবচেয়ে বড় প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, আয়াতনে, শিক্ষক সংখ্যায়, ছাত্র সংখ্যায়, শিক্ষা মানে, শিক্ষক গুণে। যেটা জামিয়া সালাফের রূপগঞ্জ, সেদিন সম্মেলনে গেছিলেন কিনা, কেন যে যান না নিজের জিনিস দেখতে। গত বৃহস্পতিবার শুক্রবার ছিল, একশো বিঘা জমির উপরে, প্রায় একশো বিঘা জমির উপরে, একুশ নম্বর সেক্টরের সাথে লাগা বাণিজ্য মেলার পিছনে, যেখানে একটা মসজিদ তৈরি হচ্ছে দুইশো শতক জমির উপরে, ছয় বিঘা, যার সাত থেকে দশ হাজার মানুষ একসাথে সালাত আদায় করতে পারবে। যেটা রাজশাহী সেটা চল্লিশ বিঘা জমির উপরে, যেটা রাজশাহী মহিলা শাখা সেটা প্রায় সত্তর বিঘা জমির উপরে, যেটা দিনাজপুর সেটা প্রায় বিশ বিঘা জমির উপরে। বিভিন্ন জেলাতে জমি আছে, ময়মনসিংহ আছে, সময়ের গতিতে গড়বে ইনশাআল্লাহ। তো পাঁচশো উনিশ জন এতিম আছে, দেশের শিক্ষক আছেন, ইন্ডিয়ার আছেন, সৌদি আরবের আছেন, দেশ বিদেশের শিক্ষক, অনেক শিক্ষক। এখন বেতন লাগে প্রায় চল্লিশ লক্ষ। তো পাঁচশো উনিশ জন এতিম আছে, আপনার মেয়েটাও থাকবে। আপনার মতো বাপ বেঁচে থাকার প্রয়োজন নাই। আপনি বেঁচে থেকে কি করবেন? এই মেয়ে শোনো, এই মেয়ে খালেদা, তোমার বাপকে সৎ বাপ বলে ডাকি আজ থেকে, সৎ বাপ। কেন? তোমাকে তো তোমার বাপ দেখে না। দেখে যদি তাহলে তোমার গায়ে এই ফ্যাশন বোরকা কেন? দেখে যদি তাহলে তোমার ঘাড়ে ভ্যানিটি ব্যাগ কেন? রাস্তায় ঘুরে বেড়াও কেন? হ্যাঁ, দেখে যদি তাহলে তোমার নখ বড় কেন? তোমার বাপ যে দেখে তো তোমার নখ বড় কেন? নখে কেন নেইল পালিশ? কে বলেছে তোমার বাপ দেখে? তোমার মাকে তুমি সৎ মা বলিও, তোমার মা তোমাকে কবর দিয়েছে।
তোমার বাপ মা যে তোমাকে দেখে, তো তোমার ভুরু তুলে চিকন করা আছে কেন? তোমার বাপ মা যে তোমাকে তোমাকে দেখে, তো তোমার পায়জামাটা স্কিন পায়জামা কেন? তোমার বাপের চোখে পড়ে না? তোমার বাপের শরম হয় না? তোমার বাপের হায়া হয় না যে তোমার এইসব উরু রান দেখা যাচ্ছে, লজ্জা স্থান বোঝা যাচ্ছে, স্কিন পায়জামা পরে আছে? তোমার বাপ তাহাজ্জুদ পড়ে ধর্ম দেখায়? হ্যাঁ, তোমার বাপ ধর্ম দেখায়? প্রতি রামাজানে উমরা করতে যায়, গেলে কি হবে? তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না, তার মধ্যে তোমার বাপ আছে আর তুমি আছো। তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না, তার মধ্যে তোমার বাপ আছে আর তুমি আছো। ওকে সৎ বাপ বলো, ওকে দিয়ে কি হবে? ওকে সৎ মা বলো, তোমার মাকে দিয়ে কি হবে? তোমার মাথার চুল ছোট কেন? তোমার সামনের চুল ছোট কেন? তুমি এত উঁচা স্যান্ডেল পরে নিজেকে লম্বা দেখাচ্ছ কেন? তুমি ব্রেসের পরে নিজেকে কম বয়সের যুবতী মেয়ে দেখাচ্ছ কেন?
করছি, আপনারা ভিতরে জায়গা রয়েছে পর্যাপ্ত, আপনারা বসে যান। রাস্তায় যারা রয়েছেন তাদের জন্য ব্যাগ যাবে, আপনারা যার যা অবস্থা আপনারা সকলেই এই মাদ্রাসা মসজিদের জন্য দান করবেন। ধন্যবাদ সকলকে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আন আবি সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান সামা ইয়াওমান ফি সাবিলিল্লাহ বাদাল্লাহু ওয়াজহু আনিন নারি সাবিনা খরিফা, রাওয়াহুল বুখারী ওয়া মুসলিম। সম্মানিত দ্বীনি বৈঠকের মুসলিম ভাই ও বোন, প্রশংসা আল্লাহর জন্য, শান্তি অবতীর্ণ হোক আল্লাহর রাসূলের উপর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকের দিনে বৈঠকে সংক্ষিপ্ত সময়ে বক্তব্যের বিষয় নফল সিয়াম, নফল রোজা। নফল সিয়াম সম্পর্কে গুরুত্বপূর্ণ সংক্ষিপ্ত তথ্য তথ্যবহুল বিবরণের চেষ্টা করব ইনশাআল্লাহুল আজিজ। সম্মানিত দিনী ভাই বোন, ইবাদতের জগতে সবচেয়ে ভিন্ন ধরনের ব্যতিক্রম ইবাদত হল সিয়াম। সব ইবাদতের নেকি আল্লাহ তাআলা ফেরেশতার মাধ্যমে দেন, আর সিয়ামের নেকি আল্লাহ তাআলা নিজে হাতে দেন।
আর যা নিজে হাতে দেন তা মূলত নেকি নয়, তা হচ্ছে জান্নাত। সব নেকির বিনিময়, সব আমলের বিনিময় নেকি, ফলাফলে জান্নাত। আর সিয়ামের বিনিময় সরাসরি জান্নাত। পৃথিবীতে একটি ইবাদত সিয়াম, যে ইবাদতের নেকি আল্লাহ ফেরেশতার মাধ্যমে দেন না, আল্লাহ তাআলা নিজে হাতে দেন। আপনাকে আমি হয়তোবা স্পষ্ট বোঝাতে পূর্ণ সক্ষম হব কি না যে সিয়াম একটি ভিন্ন ধরনের ব্যতিক্রম ইবাদত।